পাঁশকুড়ায় রাস্তা বেহাল, অবরোধে ফুঁসছে জনতা। পাঁশকুড়া থেকে আসছে এক গুরুত্বপূর্ণ খবর। ধুলিয়াপুর গ্রাম থেকে নারায়ণ পাকুড়িয়া হয়ে মুরাইল স্টেশন পর্যন্ত দীর্ঘ রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। পাঁশকুড়া ব্লকের প্রতাপপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই রাস্তাটি দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করেন, কিন্তু রাস্তায় বড় বড় গর্ত, কাদামাটি আর জল জমে যাওয়ার ফলে সাধারণ মানুষের দুর্ভোগের চরমে উঠেছে। অবশেষে ক্ষুব্ধ এলাকাবাসীরা আজ রাস্তা অবরোধে নামেন। দাবি একটাই, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে। এলাকাবাসীরা জানিয়েছেন, বহুবার অভিযোগ জানিয়েও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। আজকের এই অবরোধ ছিল প্রতিবাদ মাত্র। সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এলাকার নির্বাচিত গ্রাম পঞ্চায়েত সদস্য মুফলেশ্বর দত্ত উপস্থিত ছিলেন বিক্ষোভস্থলে। তিনি জানান, রাস্তাটি সংস্কারের দাবি বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরা হয়েছে। দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি।
এই বিক্ষোভ অবরোধ কেন বলুন?
আমরা এই গ্রামবাসীর পক্ষ থেকে প্রশাসনকে এবং পঞ্চায়েতকে সবকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। আরও রাস্তার হাল আরও খারাপ হয়ে যাচ্ছে এবং শুধু এই রাস্তায় আমাদের এই গ্রামবাসী নয়, ধুলিয়াপুর পল্লীশ্রী বাণী মন্দির উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা যাচ্ছে এবং ধুলিয়াড়া স্কুলের ছাত্রছাত্রী যাচ্ছে এবং ব্যবসা বাণিজ্য এখানে অনেক কিছু আছে, যার জন্য রাস্তার হাল আরও খারাপ হয়ে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মুড়াইল, মুড়াইলের মেন রাস্তা।
আচ্ছা,
এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে, একদম স্টেশনে যায় প্রতিদিন মিনিমাম হাজার হাজার মানুষ, ব্যবসায়ী কাজে যায় মানুষ, এবং সেই জন্য কোনো কাজ হচ্ছে না।
মানে স্টেশন থেকে
সারা রাত সারা দিন লোক যাচ্ছে আসছে।
কতটা এলাকা এবং ক্ষতিগ্রস্ত অবস্থা?
অনেকটা অনেকটা এলাকা, 1.5 কিলোমিটারের থেকেও একটু বেশি হবে। আরও রাস্তা একদম খারাপ হয়ে যাচ্ছে এবং অবিলম্বে আমরা বিডিও সাহেবকেও বলেছি যে কোনো কাজই হচ্ছে না।
এই এই নিয়ে কি মানে বারংবার বলা হয়েছে প্রশাসনকে?
বারংবার বলা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। এই জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে যাতে স্কুলের ছেলেরা মেয়েরা ভালোভাবে যেতে পারে এবং গাড়ি যেতে পারে, আমরা এই জন্য অবরোধ রাখছি। আজ রাস্তা যতক্ষণ না ভালো হচ্ছে আমরা এই অবরোধ তুলছি না।
কটা দিকে অবরোধ চলছে এটা?
এটা অবরোধ চলছে 11টা থেকে এবং আমরা রাস্তা ঘিরে দিয়েছি, কোনো গাড়ি যাতায়াত করতে পারবে না। এই জন্য বিডিও সাহেবকে এবং প্রশাসনকে জানাচ্ছি যাতে দ্রুত খুব শীঘ্রই এই রাস্তাটা আমাদের কাজ করতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল ওয়াজেদ।
মুরাইরে গ্রামবাসীরা পথ অবরোধ করেছে। গ্রামবাসীদের অভিযোগ দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ। আপনি উপপ্রধান হিসেবে কতটা মানে বিষয়টি দেখছিলেন?
আমাদের প্রতাপপুর একের মুরাই স্টেশন থেকে যে রাস্তার অবস্থা, আমরা বারে বারে বিডিও সাহেব, জেলা পরিষদ, সর্বত্র আমরা পঞ্চায়েত থেকে আমরা জানিয়েছি এবং গ্রামবাসীর পক্ষ থেকেও জানিয়েছি, কিন্তু আজও পর্যন্ত এই এলাকার রাস্তার কাজ হচ্ছে না। চারদিকে কোটি কোটি টাকার রাস্তার কাজ হচ্ছে, পথশ্রীর কাজ হচ্ছে, জেলা পরিষদের কাজ হচ্ছে, অথচ এই এলাকার মানুষ আমাদের সরকারকে প্রতিটা নির্বাচনে এই এলাকার মানুষ লিড দিয়ে থাকে।
আজকে তারা ক্ষোভে দুঃখে যে রাস্তা অবরোধ করেছে, আমি তাদের সঙ্গেও কথা বলেছি, আমি বিডিও সাহেবকে জানিয়েছি। বিডিও সাহেব আমাদের প্রধান ম্যাডামকে বলেছে আপাতত ব্যাটস এবং মোরাম এই এলাকার মানুষের দাবি আপাতত অতি সত্বর স্কুলের ছাত্রছাত্রীদের স্বার্থে এই এলাকার নিরীহ গরিব মানুষ যারা ইঞ্জিন ভ্যান চালিয়ে খায় তাদের স্বার্থে অতি সত্বর ব্যাটস এবং মোরাম ফেলিয়ে ব্যবস্থা করে, তাহলে গ্রামবাসীদের কাছে আমাদের অনুরোধ করে আমরা এই অবরোধ তুলতে পারবো। কিন্তু পথশ্রী হোক বা জেলা পরিষদ থেকে হোক, অতি সত্বর যদি বর্ষার আগে কাজ না করা যায় এই এলাকার মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হবে। রাস্তা গর্ত হয়ে যাচ্ছে, যেখানে মাছ চাষের মতো গর্ত হয়ে যাচ্ছে, ধান রোয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। তাই মানুষ ক্ষোভে বারবার জানানোর পরেও আজকে ক্ষোভে তারা অবরোধ করেছে। আমি অতি সত্বর বিডিও সাহেবের কাছে, জেলার ডিএম সাহেবের কাছে, জেলা পরিষদ সভাধিপতির কাছে, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে অনুরোধ করব অতি সত্বর এলাকায় এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যাতে দ্রুত কাজ হয় এর জন্য আমি আবেদন করছি।
আপনার নাম আর কি পদে আছে?
মুকলেশ্বর দত্ত, প্রতাপপুর একের উপপ্রধান মুকলেশ্বর দত্ত।
আমার নাম তাপস পাখিরা, বাড়ি মুড়াইল।
আপনার বাড়ি? তো আজকে এই যে রাস্তা কি অবস্থা এখানে?
আর বলবেন না, এই তো এই অবস্থা দেখছেন তো, এদিকে দেখান, এদিকে দেখেন তো পুরো লোকজন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমরা তো প্রশাসন থেকে অঞ্চল থেকে বলে বলে নাজেহাল হয়ে যাচ্ছে। এরকম কতদিন চলবে আর?
দুর্ঘটনা ঘটছে প্রায়,
দুর্ঘটনা ঘটে গেছে অলরেডি, দু তিনজনের পায়ে চোঁচ ফুটে গেছে, লউটে গেছে, টোটো লউটে গেছে, তাদের তো একজনের মাথাও ফেটে গেছিলো, সেদিনে তুলে আবার তার মাথা ফাথা ব্যান্ডেজ
মোটর ট্রলি আর দুটো টোটো।
মানে
করতে হয়েছে।
হ্যাঁ, সব
মানে প্রশাসনকে বলে কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা,
দেখুন আপনারা যদি এরকম করে যদি এটা সুরাহা করা যায় আপনাদের মাধ্যমে।
কতদিন ধরে এরকম খারাপ অবস্থা?
প্রত্যেক তো এই তো প্রায় তো হয়ে গেছে, এত তো মাটি উঠে গেছে, রাস্তা
প্রত্যেক বর্ষাতে,
মানে মানে বর্ষা হলেই সমস্যা।
দেখলে বুঝতে পারবেন। বর্ষা হলেই সমস্যা, এটা ঢালাই হওয়ার কথা তবুও হচ্ছে না।
বর্ষা হলে এই সমস্যাটা,
বর্ষা শুধু নয়, একটু আধটু বৃষ্টি হলেও সমস্যা নেই,
সমস্যা বৃষ্টি।
বৃষ্টি তো কালকে হয়েছে, আজকে হাল দেখুন কি অবস্থা।
একটু বৃষ্টি হলেও সমস্যা।
আপনার নাম?
নাম তাপস পাখিরা, বাড়ি মুড়াইল।
বাড়ি?
রবীন্দ্র সামন্ত, মুড়াইল।
বাড়ি কতটা সমস্যার মধ্যে আছেন?
আমরা এই মানে ঢালাইয়ের পর থেকে যেটুকু বাকি আছে রাস্তা, এই রাস্তাটার জন্য প্রচুর অসুবিধা হচ্ছে মানুষের যাতায়াতের জন্য।
হুম হুম
এখান থেকে প্রচুর স্কুলের ছেলেমেয়েরা যাচ্ছে, 2 তারিখে স্কুল খুলবে, ছেলেমেয়েরা আছাড় খেয়ে পড়ে যাচ্ছে, স্কুল গিয়ে ফেরত চলে যাচ্ছে। আবার এখানে ছোটো ছোটো বাচ্চারা, এখানে ধুলিয়াপুর হাই স্কুল আছে, ধুলিয়াড়া হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, শিশু শিক্ষা কেন্দ্র আছে এই মুড়াইল গ্রামের মধ্যে।
মানে প্রতি বছরই এই সমস্যা, দীর্ঘদিনের দাবি হবে রাস্তার জন্য, তাই তো?
এই সমস্যা হচ্ছে প্রতি বছর। হ্যাঁ, সেই জন্য আমাদের দাবি মতো এই রাস্তাটা যাতে তাড়াতাড়ি করা যায় 2 তারিখের মধ্যে, 2রা জুনের মধ্যে, স্কুল খোলার আগে, তাহলে আমাদের ভীষণ আমরা উপকৃত হব।
ঠিক আছে।